বিএনপি। আমরা যদি দেখি, গতকালকে তারা খেলাফত মজলিসের সঙ্গে একটা আনুষ্ঠানিক বৈঠক করেছে। এটা জামাতের জন্য একটা কি বলা হয় যে একটা আইকনিক একটা ধাক্কা, যে দেখো তোমরা গেছো তো কি হয়েছে, আমাদের কাছে কি দাড়ি টুপিওয়ালা বা যারা আছেন পাঞ্জাবিওয়ালা টিমের অভাব আছে, আমরা এখন এক টিমকে ধরে নিচ্ছি। দায়িত্বশীল সূত্র বলছে আপনার আগামী জাতীয় নির্বাচনে এবং 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক প্রেক্ষাপটে দলগুলোর সঙ্গে যোগাযোগ বৃদ্ধির উদ্যোগ নেওয়া হয়েছে। পর্যায়ক্রমে খেলাফত মজলিসের পর আরো বেশ কিছু দলের সাথে কানেক্ট হবে। যদিও একসময় এই বিএনপির নেতৃত্বাধীন 20 দলীয় জোটের একটা শরিক ছিল খেলাফত মজলিস। 2021 সালের অক্টোবরে একটি বিশেষ প্রেক্ষাপটে তারা এই জোট ছেড়ে গিয়েছিল। 3 বছর পর গতকাল আবার দল দুটির শীর্ষ পর্যায়ের একটা আনুষ্ঠানিক বৈঠক হয়েছে। এখানে মির্জা ফখরুল ইসলাম ছিলেন, আবার আমাদের নজরুল ইসলাম খান ছিলেন। অন্যদিকে খেলাফত মজলিসের মাওলানা মানে আব্দুল বাসিত আজাদ এবং মহাসচিব আহমেদ আব্দুল কাদের, তারা আপনার কানেক্ট ছিল। তো বলা হচ্ছে যে আমরা ইসলামী দলগুলো কাছাকাছি আসার চেষ্টা করছি, এটা তারই অংশ। যদিও বৈঠকটি ছিল সৌজন্যমূলক, জামাত আমিরের বরিশালে কর্মসূচি ছিল, তবু দুই দলের আমিররা বৈঠক করেছেন, একসঙ্গে প্রেস ব্রিফিং করেছেন, এর একটা তাৎপর্য আছে। এটাকে আমরা শুভ সূচনা বলছি। ইসলামী আন্দোলন।